তো দেখেন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাবি থালা মাজতে। থালা মাজতে এসে তো আমরা আজকে ধান পিটাচ্ছি। এই ধানটা আজকে মারে শেষ করতে হবে। তো থালা মেজে চলে আসলো। তো থালা মেজে এসে একটু কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা ধান মারা চালু করব। তার মধ্যে আমি ধানটাকে নিচে পাড়ে পারিনি, তো পালার মধ্যেও পড়ে আছে, সে ধানটাকে এখন নিচে করতে হবে।
তো এখন আমরা ধান মারবো।
তো ধানটাকে নামিয়ে আবার এক জায়গায় কাঠা করে, তো তারপরে আমরা পুরো চারজন মিলে আমাকে ধানটাকে পেটবো। হ্যাঁ, তো আজকে আমাদেরকে এই পালাটাকে শেষ করতে হবে আর কি। তো মেশিনের মালিক বলেছে যে আজকে আমাকে শেষ করতে হবে, কারণ অন্যজনকে আবার মেশিন অন্যজন নেবে।